দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। দর্শক, বাড়িটার টোটাল ছাদ 1340 স্কোয়ার ফিট। দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে এই ভবনটি 16টি কলম দিয়ে। কলম বাড়ির 5 ইঞ্চি দেওয়াল মজবুত করতে চাইলে আপনারা এভাবেই টোটাল বিল্ডিংয়ের গাঁথনি করে ছাদ দিতে পারেন। এটা হলো সামনের দিক। সামনের দিকে রয়েছে দুইটা রুমের সাথে বেলকনি। মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে। মূল বাড়ির বিমের সাথে বেলকনির ডিজাইন করতে চাইলে এভাবে বিমটা দিয়ে রাখবেন। সেই ক্ষেত্রে আপনার বাড়ির বেলকনির যে গাঁথনিগুলো কখনোই ফাটবে না। বক্স জানলার ডিজাইন করা হয়েছে আউটসাইডে। কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, কলমের 4 পিস 16 মিলি রড। টোটাল ভিতরের ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মেন গেট দিয়ে। বাড়িটার ভিতরে প্রবেশ করে, এটা মেন গেট। বাড়িটার ভিতরে প্রবেশের জন্য এখানে রয়েছে 4 ফুটের একটি দরজা। এটা হলো ডাইনিং। এই সাইডে একটি বেডরুম, এটা ডাইনিং, একটি বেডরুম, টয়লেট, এখানে ছোট্ট কিচেন, এটা আর একটা টয়লেট, এটা আর একটা বেডরুম। বাড়িটার ছাদ দেওয়া হবে। এই যে রুমটা দেখছেন, 14 ফিট বাই 12 ফিট রুমের সাইজ। তো এই রুমের সাথে আছে বেলকনি। এখন বাড়িটার উপর থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিঁড়ির সাইজ 3.5 ফিট, প্রত্যেকটা ধাপের হাইট। তো টোটাল বাড়ির ডিজাইনটাও উপর থেকে একটু খেয়াল করে দেখুন, বা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। এই যে এটা একটা বেডরুম, সাইডে কিচেন, একটি টয়লেট, পিছন দিকে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, এটা ডাইনিং। দর্শক, এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের টোটাল খরচ হয়েছে মোট 10.5 লক্ষ টাকা। ছাদ দেওয়া পর্যন্ত প্রায় 14 লক্ষ 15 লক্ষ টাকার মতো খরচ আসতে পারে। তো কিছু জায়গাতে কলমে 6 পিস রড ব্যবহার করা হয়েছে, কিছু জায়গাতে 4 পিস কলমে রড ব্যবহার করা হয়েছে। পোতার উপর থেকে টোটাল গাঁথনি করা হয়েছে মোট 9 ফিট 6 ইঞ্চি এবং ছাদের নিচে বিম আছে 10 ইঞ্চি, মোট 10 ফিটের 1-2 ইঞ্চি হাইট করে ছাদটি দেওয়া হবে। তো এই বেসিক কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করা হলো। অনেকেই আছেন গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন দিয়ে ভবনগুলো নির্মাণ করতে চান, 5 ইঞ্চি দেওয়াল মজবুত করতে চাইলে এভাবেই টোটাল কলম বাড়ির কাজগুলো আপনারা করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের বাড়ির 5 ইঞ্চি দেওয়ালগুলো মজবুত থাকবে। এভাবে 5 ইঞ্চি গাঁথনির সাইড থেকে 5 ইঞ্চি কাঠ শাটারিং করা হবে এবং ছাদটি ঢালাই দেওয়া হবে 5 ইঞ্চি, কেননা উপরতলাতে আরেকতলা হলে অবশ্যই ছাদ ঢালাই 5 ইঞ্চি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত বিল্ডিংয়ের আপডেট ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।